ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা স্বাধীনতা দিবসের প্রাক লগ্নে মহাযোগী ঋষি অরবিন্দের কথা স্মরণ মনন করি। rishi aurovinda ছিলেন ক্ষণজন্মা পুরুষ। 1872 খ্রিস্টাব্দের 15ই আগস্ট তাঁর শুভ আবির্ভাব আর 1950-এর 5ই ডিসেম্বর তার তিরোধান। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের থেকে 11 বছর 3 মাসের এবং মহাত্মা গান্ধীর চেয়ে 2 বছর 8 মাসের ছোট। তার জন্ম সার্ধশতবর্ষ 2022 সালে উদযাপিত হয়েছে এবং আগামীকাল তাঁর পূর্ণ আবির্ভাবের দিন। সেই আবির্ভাবের দিনের কথাটিকে স্মরণ করেই স্বাধীনতা দিবসের প্রাক লগ্নে আমরা ঋষি অরবিন্দের কথাই আজকে স্মরণ মনন করব। rishi aurovinda একটি কথাই বারবার বলতেন, ভারত মাতা একটি ভূখণ্ড মাত্র নয়, তিনি হলেন একটি শক্তি, একটি দেবী। এবং সেই জন্য এই স্বাধীনতা দিবসে যখন চারিদিকে পতাকা উত্তোলন হয়, যখন চারিদিকে একটা হই হুল্লোড় হয়, তখন বারবার আমাদের মনে প্রশ্ন জাগে যে পুণ্যভূমি, যে ঈশ্বরের প্রিয় দেশ ভারতবর্ষে আমাদের জন্মগ্রহণ, সেখানে আমরা সত্যি সত্যি এই ভারতবর্ষের মনীষীদের কথা স্মরণ মনন করতে পারছি কিনা। rishi aurovinda চিঠিতে লিখেছিলেন, অন্তরের গভীরতম প্রদেশে ডুবে থাকা খুব ভালো, কিন্তু সেখান থেকে কাজকর্ম করার সামর্থ্য ডেভেলপ করতে হয়। নিজে চিঠিতে খুব সুন্দর করে মৃণালিনী দেবীকে 30শে আগস্ট 1905-এ একটি চিঠিতে লিখেছিলেন যে আমার তিনটে পাগলামি আছে। প্রথম পাগলামি এই যে আমার দৃঢ় বিশ্বাস, ভগবান যে গুণ, যে প্রতিভা, যে উচ্চশিক্ষা ও বিদ্যা, যে ধন দিয়াছেন সবই ভগবানের। যাহা পরিবারের ভরণ পোষণে লাগে আর যাহা নিতান্ত আবশ্যকীয় তাহাই নিজের জন্য খরচ করিবার অধিকার, বাকি রইল ভগবানকে ফেরত দেওয়ার উচিত।
ভগবানকে দেওয়া মানে ধর্ম কার্যে ব্যয় করা। এবং দ্বিতীয় পাগলামি, যে কোনো মতে ভগবানের সাক্ষাৎ দর্শন লাভ করতে হবে। আর তৃতীয় পাগলামি, যে অন্য লোকে স্বদেশকে একটা জড় পদার্থ, কতগুলো মাঠ, ক্ষেত্র, বন, পর্বত, নদী বলে জানে, কিন্তু আমি স্বদেশকে মা বলে জানি, ভক্তি করি, পুজো করি। মার বুকের ওপর বসে যদি একটা রাক্ষস রক্ত পানে উদ্যত হয়, তাহলে ছেলে কি করে? নিশ্চিতভাবে আহার করতে বসে, স্ত্রী পুত্রের সঙ্গে আমোদ করতে বসে, না মাকে উদ্ধার করবার জন্যে দৌড়ে যায়। এবং rishi aurovinda তার জীবন দর্শনের যেন মূল সুরটি এই তিনটে পাগলামির মধ্যে দিয়ে, চিঠির উত্তরের মধ্যে দিয়ে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। অর্থাৎ একটা ফেরত দেওয়া, একটা ভগবানকে দর্শন করা, আর এই দেশকে ভালোবাসা। এবং সেই জন্য অরবিন্দের যে যোগ, সেটা পূর্ণ যোগের কথা বলে। দিব্য কর্মের বিপুল ভার তিনি বহন করেছেন। এবং এই যে ঋষি অরবিন্দের যোগমূর্তি পরম যোগীর কথা আমরা স্মরণ করি, সেখানে তিনি বারবার এইটি উপলব্ধি করেছেন যে যোগে যদি এইরকম একটা শক্তি থাকে, তো তাকে দেশের কাজে ব্যবহার করা যায়। এবং সেই জন্য rishi aurovinda বারবার বলেছেন, সমস্ত জীবনটাই একটা যোগ, সমস্ত পথই মিলেছে ঈশ্বর প্রাপ্তিতে। সেই জন্য এই যে ঈশ্বর প্রাপ্তির কথা আসছে, যে যোগ সাধনার কথা আসছে, সেখানেই তার সাধনা হচ্ছে লাইফ ডিভাইন। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে যোগদান করে প্রাথমিক পর্বে তিনি উগ্রপন্থার পথ অনুসরণ করেছিলেন, কিন্তু তার মধ্যে তিনি অসারতা দেখেছিলেন এবং ধ্যান ও যোগ সাধনায় জীবনকে অতিবাহিত করার তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন। সেজন্য তাপস অরবিন্দ তপস্যা করে যে শক্তি লাভ করেছিলেন, অকাতরে বিতরণ করেছিলেন। সে যুগের স্বাধীনতা সংগ্রামীদের অনেকেই দক্ষিণেশ্বর থেকে শক্তি সঞ্চয় করেছিলেন। rishi aurovinda তার ব্যতিক্রম ছিলেন না। যখন তিনি মানিকতলা বোমা মামলায় অভিযুক্ত হয়েছিলেন, তখন তার ঘর তল্লাশি করে পাওয়া গিয়েছিল ভয়ঙ্কর তেজ বিশিষ্ট স্ফোটক পদার্থপূর্ণ একটি বাস্ক। সন্দেহ ইংরেজ বেয়নেট উঁচিয়ে ছুটে এসেছিলেন, কিন্তু শান্ত সমাহিত নির্মল মনের অরবিন্দ তাকে যখন জিজ্ঞাসা করেছিলেন যে কোথায় পেয়েছেন এই বিস্ফোরক, তখন উত্তর দিয়েছিলেন rishi aurovinda যে দক্ষিণেশ্বরে পঞ্চবটী বৃক্ষের নিচে যেখানে শ্রীরামকৃষ্ণ তপস্যা করতেন সেখান থেকে। তার তপস্যিদ্ধ শক্তিতেই সেই মাটি হয়ে উঠেছিল তেজস্ক্রিয়। সেই জন্য তিনি বলেছিলেন, life divine is not philosophy but fact, it contains what I have realized and seen.
যোগী অরবিন্দ বলতে পেরেছিলেন যে সাধনা হচ্ছে শান্তি, শক্তি এবং আলোর সাধনা। Peace, power and light are the threefold aim of sadhana. আমরা এই যে সাধনার কথা বলি, সেই সাধনা হচ্ছে আসলে শান্তি, সেই সাধনা হচ্ছে আসলে আলো, এবং সেই সাধনা হচ্ছে আসলে শক্তি। দেশ মাতৃকার চরণে নিবেদিত অনেক অমূল্য বীর সন্তানের প্রাণের বিনিময়ে ভারতবর্ষের স্বাধীনতা এসেছে 1947 সালের 15ই আগস্ট। তিনি স্বাধীন দেশের নতুন সূর্যকে স্বাগত জানিয়ে সেদিন বেতার মাধ্যমে এক মূল্যবান বক্তব্য তুলে ধরেছিলেন এবং সেখানে তিনি বারবার জানিয়েছিলেন যে ভারতবর্ষের ভিত্তিভূমি দাঁড়িয়ে আছে মূলত আধ্যাত্মিকতার ওপরে। সেজন্য ভারতের অভ্যুত্থান ঘটার অর্থ তার নিজের স্থূল স্বার্থকেন্দ্রিক জীবন প্রবাহের স্ফুরণ নয়, জীবন ধারণের একমাত্র উদ্দেশ্য ভগবানের কাজকে সফল করা। 2, মানব সভ্যতার ক্রমোন্নতিতে একসময় ভারতের যে সুবৃহৎ অবদান ছিল সেই ঐতিহ্যকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা। 3, পৃথিবীর সকল মানুষের জন্য এক সুবৃহৎ উন্নততর জীবনযাত্রার অভিলাষ, মূলত আন্তর্জাতিক ঐক্যের উপর যেটা প্রতিষ্ঠিত। আর 4, সমগ্র ভারতই জগৎকে দেবে আধ্যাত্মিক অনুভূতি এবং জ্ঞান। আর 5, শ্রী অরবিন্দ বলছেন যে অনেক কষ্টের ফসল এই স্বাধীনতা এলেও এখানে রয়েছে অন্তর্দ্বন্দ্বের সম্ভাবনা এবং বিশেষ ঐক্য সাধনের প্রয়োজন, একতা দরকার, পরস্পর যেন পরস্পরকে আমরা ভাই বলে মানতে পারি। অর্থাৎ এই যে 15ই আগস্ট দিনটিকে তিনি তার জন্মদিন হিসাবে যেমন স্মরণ করার কথা বলছেন, তেমনি যেন এইটি বারবার মনে রাখিয়ে দিচ্ছেন, করে দিচ্ছেন আমাদের প্রত্যেককে। সেজন্য অরবিন্দ বিদেশে চাকরি গ্রহণ করেননি। আইসিএস পরীক্ষা দিলেন, পরীক্ষায় পাশ করলেন তৎকালীন যুগে, কিন্তু আইসিএস পরীক্ষার প্র্যাকটিক্যাল অর্থাৎ ঘোড়ায় চড়ার পরীক্ষায় ইচ্ছে করে অকৃতকার্য হলেন। কারণ মান, যশ, অর্থ ইত্যাদির প্রতি তার কোনোদিন কোনো স্পৃহা ছিল না। চাকরি না করার আসল কারণ ছিল দেশভক্তি, দেশপ্রেম। লন্ডনে তিনি যে ছিলেন বিদেশে, সেখানে প্রায় গোটা এক বছর ধরে তিনি দু এক টুকরো স্যান্ডউইচ, সামান্য রুটি, মাখন আর এক কাপ চা খেয়ে কাটিয়েছেন। অর্থাৎ এতটাই ছিল তার দেশের প্রতি ভালোবাসা। 24 বছর মৌন অবস্থায় তপস্যা করেছিলেন এবং 1926 সালের 24শে নভেম্বর সিদ্ধি লাভ করেছিলেন ঋষি অরবিন্দ। শ্রীমা তিনি বলেছিলেন, শ্রী অরবিন্দ কিসের প্রতিভূ তা এক শিক্ষামাত্র নয়, দৈব সত্যের প্রকাশ নয়, পরম থেকে অবতীর্ণ প্রত্যক্ষ এক শক্তিশালী ক্রিয়া। এবং বারবার শ্রীমা বলেছিলেন, শ্রী অরবিন্দ কোনো বিশেষ দেশের নন, সমগ্র পৃথিবীর তিনি। তার শিক্ষা আমাদের নিয়ে যাবে এক শুভ ভবিষ্যতের দিকে। সাবিত্রী কাব্যগ্রন্থের মধ্যেও আমরা পাই সেই পূর্ণযোগের কথা। আলিপুর বোমা মামলায় ব্যারিস্টার চিত্তরঞ্জন দাস আসামিদের প্রতি সওয়াল করেছিলেন এবং তিনি বলেছিলেন, if love of one's country is a crime, then I am also a criminal. দেশকে ভালোবাসা যদি অপরাধ হয়, তাহলে সেই অপরাধে আমিও অপরাধী। কিন্তু অরবিন্দ নিজের জীবনকে পরবর্তীকালে যোগের পথেই নিয়ে গিয়েছিলেন, আমরা সেটা জানি। সেই পূর্ণ যোগ, সেই দিব্য অনুভূতির কথা তিনি বারবার বলেছেন এবং এই দিব্য জীবনের সন্ধান লাভের জন্য তিনি বলেছেন, বাধা বিঘ্ন দুই রকমের, একটা হচ্ছে বাইরের জগতের আর এক রকম হচ্ছে ভেতরের জগতের। বাইরের বাধা হলো সাংসারিক পরিস্থিতিমূলক এবং সাময়িক অবস্থামূলক। আগেকার সাধকরা এই বাধাকে কাটানোর জন্য জগতের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করে বনে বা পর্বত গুহাতে পালিয়ে গিয়ে তপস্যা করতেন, কিন্তু সেটা যোগের পন্থা নয়। কারণ সাধনা জীবনের কোনো কিছুকে বাদ দিয়ে নয়, সব কিছুকেই পুরোপুরি মেনে নিয়ে। এতে সংসারে তোমাকে যেমনভাবে রাখা হয়েছে তেমনভাবেই থাকতে হবে এবং সেই অনুযায়ী সমস্ত বাধার সম্মুখীন হতে হবে। আর মনের ভেতরে যে বাধা রয়েছে সেটাকেও সহ্য করতে হবে। মনের ভেতরের যে জন, সে যেন এতে কিছু গায়ে না মাখে। অর্থাৎ সংসারের ট্রেনিং স্কুলে থেকেই শিক্ষা, প্রস্তুতি, সব বাধা বিপত্তি সহ্য করে এগিয়ে যেতে হবে। আর ভেতরের বাধা বিঘ্নগুলোকে নিয়ে আরও বেশি বিপদ, সেগুলো নিজেদের যত কামনা বাসনা, লোভ, সংশয়, একগুঁয়েমি, জড়তা, ভ্রান্তি, এই নিজের মনের বক্রগতিকে সহজে সরানো যায় না। এর জন্য দরকার ভগবত কৃপা বা গুরু।
সেই জন্য এই বাধা বিপত্তিকে লড়াই করেই আমাদের এগিয়ে যেতে হবে। সেই জন্য মঙ্গলকামী উচ্চতর শক্তিকে নিজেদের মধ্যে প্রবেশ করতে হবে। অরবিন্দ বারবার বলতেন, যতই বাধা আসুক জেনে রেখো, তুমি একা থাকলেও একা নও, ভগবান নিত্যই তোমার সাথে আছেন, তোমার উপর তাঁর নজর সর্বদা রয়েছে। তিনি সাথী, তিনি বন্ধু, তিনিই দেবেন শান্তি ও শক্তি। এ বিশ্বাস যদি না হারাও, তাহলে তিনিই শেষ পর্যন্ত তোমার সব কিছুই করে দেবেন। জগতে আমাদের অনেক দুঃখ কষ্ট থাকে, কিন্তু মনে রাখতে হবে এই দুঃখ কষ্ট কোনোটাই স্থায়ী নয়। দুঃখ হচ্ছে ভগবানের দয়ার দান, দুঃখ হচ্ছে দীক্ষা, কিন্তু আমরা সেগুলো বুঝতে পারি না। কিন্তু সেই জন্য আমাদের সমতা দরকার, এবং এই সমতা হচ্ছে ইকুয়ালিটি, অর্থাৎ সুখে দুঃখে সমান ভাব। কারণ এই দুঃখ কষ্টের মূলটা কি? rishi aurovinda বারবার বলছেন যে সমস্ত দুঃখ কষ্টের মূল হচ্ছে আমাদের অজ্ঞানতা, আমাদের অহংমূলক ভেদজ্ঞান। যখন ওটা ঘুচে যাবে, যখন প্রত্যক্ষ উপলব্ধি আসবে যে আমি ও তিনি একই, আমি বলে আলাদা কিছু নেই, তখন সমস্ত দুঃখ কষ্ট আপনা আপনি কোথায় যেন মিলিয়ে যাবে। সেই জন্য এই চৈত্য সত্তার উন্মিলন দরকার। চৈত্য সত্তার, চিত্ত নয়, এই ধ্রুব সত্তা। এই চৈত্য প্রথমে কুঁড়ি হয়ে থাকে, যখন ফুটে ওঠে তখন পশু মানব দিব্য মানবে পরিণত হয়ে ভগবানের সাথে মিলিত হতে পারে। এই উন্মিলন সহজে আসে না, এর জন্য সমর্পণ চাই। আত্মসমর্পণ ছাড়া আবরণ ঘুচে গিয়ে ভিতরের উন্মিলন হয় না। সেজন্য এই চৈত্য উন্মিলনের জন্য আমাদের আস্পৃহা থাকা দরকার, ভেতরের ব্যাকুলতা, এই ভেতরের ব্যাকুলতাটা দরকার। সেজন্য এই চৈত্যের উন্মিলন হলে মন, প্রাণ এবং দেহের আভ্যন্তরীণ সত্তাও ক্রমে ক্রমে উন্মিলিত হবে, যেন নতুন জীবনের নবজাগরণ। পূর্ণ যোগের এই সিদ্ধিতে এটাই হলো প্রথম ধাপ। এবং এই আমিত্বের বিনাশটি দরকার, আমিত্বের এই বিলোপটি দরকার। সব সময় মনে রাখতে হবে যে আমি ভগবানের যন্ত্রস্বরূপ কাজ করছি। শান্ত অবস্থাতেও মনকে এটা বলাতে হবে, বোঝাতে হবে। rishi aurovinda সেটি বারবার বলছেন যে কৃপার জন্য আমাদের তৈরি থাকতে হবে।
তোমাদের কাছে আমি সহস্রবার বলছি, বিশেষ করে বলছি, সিদ্ধি লাভের পক্ষে সাধনার শক্তি খুবই প্রবল শক্তি, কিন্তু তার থেকেও প্রবলতর শক্তি হলো ঐকান্তিকতা, আর তার চেয়েও প্রবলতম এবং সবচেয়ে চূড়ান্ত শক্তি হলো ভাগবত কৃপা। ওর চেয়ে বড় আর কিছু নেই। এবং এই কৃপা এলেই কি হয়? রূপান্তর, যোগা অফ ট্রান্সফরমেশন, এই আভ্যন্তরীণ অবস্থার আমূল পরিবর্তন, যেন দিব্য চেতনায় রূপান্তরিত হয়ে যায়, সেই অতিমানস চেতনার সাথে মিলে যেতে হবে। সেজন্য মহাসাধক বলছেন, ডাক দেখি মন মনে মনে, সে যে মনের কথাই আগে শোনে। এই ভেতরের ডাকটা যখন উচ্চারিত হবে, ভেতরের মধ্যে থেকে যখন এগিয়ে যাওয়ার প্রবণতা থাকবে, তখনই আমরা মনের প্রশান্তিটা গভীর থেকে গভীরতমভাবে উল্লেখ করতে পারব। সেজন্য অনেকেই বলে যে মা আগে ছিলেন আমাদের মতন মানুষ। মা মানে অরবিন্দের সাথে আমরা মায়ের কথা, ইটার্নাল মায়ের কথা বারবার স্মরণ করি। ফ্রান্সের প্যারিস শহরে যার জন্ম হয়েছিল 1878 সালের 21শে ফেব্রুয়ারি, এবং ভারতবর্ষকে ভালোবেসে তিনি এদেশে চলে এসেছিলেন। ঋষি অরবিন্দের নির্দেশে তিনি ইউরোপীয় পোশাক পরতেন, কিন্তু সর্বদা তিনি সেই অতি মানুষের কথাই স্মরণ করেছেন। একবার ঋষি অরবিন্দের কাছে এক ব্যক্তি প্রশ্ন করেছিলেন, তখন অরবিন্দ বলেছিলেন, ভগবান যখন মানুষ রূপে অবতীর্ণ হন, তখন তিনি মানুষের বাহ্য প্রকৃতি নিয়ে এখানে থেকে তাদের দেখিয়ে দেন যে কেমন করে সাধারণ মানুষ হয়েও এ পথে চলা যায়। কিন্তু তাই বলে তিনি তার ভগবত্তাকে ছেড়ে আসেন না। ভেতরের দিব্য চেতনার ক্রমিক অভিব্যক্তি ঘটতে থাকে, যেটা মানুষ থেকে পরে ভগবানে রূপান্তরিত হওয়া নয়। মা শৈশবকাল থেকেই ভেতরে ভেতরে ছিলেন মানুষের ওপরে। সুতরাং অনেকে যা বলে সেটা ভুল কথা।
সেজন্য এই স্বাধীনতার প্রাক লগ্নে আমরা ঋষি অরবিন্দের কথা স্মরণ করছি এবং বারবার বুঝতে চেষ্টা করছি যে ভারতবর্ষের স্বাধীনতা এসেছে, কিন্তু ওই যে স্বামীজি বারবার এই কথাটি বলছেন, যদি এমন একটা রাষ্ট্র গঠন করতে পারা যায় যাতে ব্রাহ্মণ যুগের জ্ঞান, ক্ষত্রিয়ের কৃষ্টি, বৈশ্যের সম্প্রসারণ শক্তি ও শূদ্রের সাম্যের আদর্শ, এই সবগুলোই ঠিক ঠিক বজায় থাকবে, অথচ এদের দোষগুলো থাকবে না, তাহলে তা একটা আদর্শ রাষ্ট্র হবে। স্বাধীনতা দিবসের প্রাক লগ্নে আমরা সেই স্মরণই করি যে ভারতবর্ষ হয়ে উঠুক ভাবিকালের আদর্শ রাষ্ট্র। rishi aurovinda এবং শ্রীমাকে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আপনাদের সকলকে প্রণাম জানাই। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।